হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আর এই যে সকালবেলা রান্না বসে পড়েছি তাড়াতাড়ি আজকের, কারণ আমার রোজই তাড়াতাড়ি হয়, তোমাদের দাদাভাই খেয়ে কাজে যায়। আর আজকে আর একটু তাড়াতাড়ি করছি যে মা যে স্কুলে যাবো বলে, কারণ মা যেখানে রান্না করে স্কুলে, সেখানে বৃহস্পতিবার বলেছিল যে বৃহস্পতিবার আসবে, তোমার কাজের পরীক্ষা নেব। আর আজকের যেহেতু আবার আজকের ডেকেছে তাড়াতাড়ি করে, তো যাই হোক গিয়ে জানবো কি হয়েছে না হয়েছে, যে কী জন্যে ডাকলো স্কুলে মাকে, কালকের বদলে আজকের কেন ডাকলো, তো গিয়ে বলবো, সবটা দেখবো। আর আজকে রান্না করবো তোমাদের দেখিয়ে দিই। আজকের হচ্ছে দুটো ডিম ছিল, ডিম ভেঙে একটু তরকারি করব। আর এখানে ডাল দিয়েছি সেদ্ধ করতে, আর আলু ভাতে। রোজ ডাল আলু ভাতে হবেই, যাই মাছ হোক মাংস হোক যাই হোক, ডাল আর আলু ভাতেটা আগে দরকার, কারণ তোমাদের দাদাভাই খুব পছন্দ করে খায়। আর এখানে হচ্ছে আলু কেটে রেখেছি, টমেটো আছে, একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর দুটো ডিম ভেঙে রান্না করবো আজকে। আর বেশি কিছু নেই, আর মাছও নেই, মাছ আসেনি, বেলা হয়ে গেছে। আর আমাকে যেহেতু তাড়াতাড়ি বেরোতে হবে সাড়ে এগারোটার মধ্যে, কারণ স্কুল তো সাড়ে এগারোটার মধ্যে মাকে ওখানে নিয়ে যাব প্রাইমারি স্কুলটা, আমাদের ওখানে বাপের বাড়ি। আর গিয়ে দেখবো কি বলেছে আর কি বলছে। আর ওখানে মেম্বাররা অনেক কথা বলেছে যে কেন ওনাকে কাজে নেওয়া হবে না, বা কী জন্যে উনি আজ এখন নয় অসুস্থ, তা আজ একুশ বছর ধরে উনি কাজ করছে একটা মানুষ, তা আজকে হঠাৎ করে একটু শরীরটা খারাপ হয়ে গেছে বলে এক মাস খবর দিতে পারেনি বলে একটা অন্য মানুষকে ঢুকিয়েছে, অন্য রাঁধুনিকে। তো সেই জায়গাটা ওনার কেন থাকবে না এখনও, তো সেইটা নিয়েই আজকে আলোচনা করতে যাব স্কুলে, তোমাদের সবটা জানাবো, ঠিক আছে? যে একটা মাস্টার মশাই কী করে হিংস্রত হয় বা কীভাবে কথাবার্তা বলেছে আমাদের সঙ্গে, সেটাও আমি তোমাদের দেখাবো। যে স্কুলের মাস্টারমশাই এইভাবে কথা বলতে পারে একটা, যে তার স্বভাবটুকু নেই। আগে প্রথমে গেলে কি করে মানুষ জিজ্ঞাসা করে যে কী গো মানসীর মা কেমন আছো, এতদিন আসুনি কেন, এটা একটা স্বভাবটুকু নেই স্কুলের মাস্টার। তোমাদের না দেখালে তোমরা মানে বিশ্বাস করবে না যে এরকম আছে আমাদের মানে এই গ্রামে, যে এরকম স্কুল মাস্টার মশাই আছে এখন। আগের যে হেডমাস্টারগুলো ছিল, আমরা ওখানে স্কুলে পড়েছি, ওই প্রাইমারি স্কুলে, আমার মা তখন ওখানে কাজ করতো তখন ছোটোই থেকে, মানে আমরা অনেক ছোটো তখন, পাঁচ বছর বয়স, তখন পর্যন্ত আমার মা কাজে লেগেছে, দুশো টাকা মাইনে। আর এখন হয়েছে দু দু হাজার টাকা না তিন হাজার টাকা মাইনে হয়েছে। তা সেই জায়গাটায় উনি এখন এই এক মাস আসতে পারেনি বলে ওনাকে বলা হয়েছে যে তোমাকে পরীক্ষা নেওয়া হবে, ভারী ভুরি কাজ করতে দেওয়া হবে। তাই এই জিনিসগুলো আমি ওখানটাকে গিয়ে বলবো যে একটা মানুষ যখন একুশ বছর বাইশ বছর তোমাদের স্কুলে কাজ করলো, তার এখন কোনো হচ্ছে গিয়ে কোনো সেও মানে অসম্মান করেনি স্কুলটাকে, ভালোবেসে কাজ করে গেছে। কোনো দিন বলেনি যে আমি এই কাজটা করতে পারবো না। আজকের একটু তার দুর্বলতার জন্য তাকে বলা হচ্ছে কি তোমাকে ভারী কাজ করতে হবে, তা সেই কাজগুলো ওনাকে করেই আজকে দেখাতে বলেছে। তা দেখবো ওনাকে নিয়ে গিয়ে, আর মেম্বাররাও যাবে, আর তোমাদেরকে সব কথা শেয়ার করবো সেখানে, আর সবটা দেখাবো। তো আজকের এইটুকুনি, পরে আবার তোমাকে গিয়ে তোমাদের গিয়ে দেখাবো, ঠিক আছে? টাটা বন্ধুরা।